সকালে ঘুম থেকে উঠেও এমন উইকেটে ব্যাট করার স্বপ্ন দেখবেন না। বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বড় পরাজয় ওয়েস্ট ইন্ডিজের। মিরপুর শেরে বাংলা টাইগারদের বিপক্ষে হারের পর ভিন্ন এক মন্তব্য করেছেন ক্যারিবিয়ান অধিনায়ক সাই হোপ। সংবাদ সম্মেলনে মিরপুরের উইকেট নিয়ে সাই হোপ জানালেন, ঘুম থেকে উঠেও এমন উইকেটে খেলতে চাইবেন না কেউ। সাই হোপ আরও বলেন, আমি বলবো এটি একটি চ্যালেঞ্জিং উইকেট ছিল। এটি এমন একটি উইকেট যেখানে একজন ব্যাটার হিসেবে আপনি সকালে ঘুম থেকে উঠেও ব্যাট করার স্বপ্ন দেখবেন না। আমি শুধু এতটুকুই বলতে পারি, তবে হ্যাঁ, তাদের বোলারদের কৃতিত্ব দিতে হবে। হোপ মনে করেন, ব্যাটিং বোলিং প্রতিটি বিভাগে ওয়েস্ট ইন্ডিজের চেয়ে বাংলাদেশ বেশি ভালো খেলেছে। এটি এমনই একটি দিন ছিল যেখানে তাদের স্পিনাররাও আমাদের স্পিনারদের চেয়েও ভালো বল করেছে এবং তাদের ব্যাটাররাও আমাদের চেয়েও ভালো খেলেছে। পরের ম্যাচে যখন খেলা শুরু হবে তখনই আমাদের পরিস্থিতি মূল্যায়ন করতে হবে এবং মানিয়ে নিতে হবে। কিন্তু যদি আমরা একই রকম কিছু পাই তাহলে এই প্রথম ম্যাচ থেকে আমাদের একটা ধারণা থাকবে, তাই এটা আমাদের মনে কিছুটা ভালোভাবে কাজ করতে পারে। কিন্তু হ্যাঁ, আমরা সত্যি খুব বেশি দূরের কথা ভাবছি না, আমাদের সামনে যা আছে তা খেলতে হবে এবং উইকেটের উপর খুব বেশি মনোযোগ দেওয়া যাবে না, যোগ করেন তিনি।